হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। গাইস, আপনাদের মাঝে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। গাইস, আজকে আমরা কথা বলতে যাচ্ছি ফিলিস্তিন নিয়ে কে কি বলল এবং কি বারো তারিখে যে সম্মেলন হয়েছে সেই বিষয়ে আমরা কিছু কথা বলবো। তো গাইস চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ গাইস, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গাইস, আমরা প্রথমে কথা বলবো Omor on fire, তিনি ফিলিস্তিন নিয়ে প্রতিভামূলক একটি ভিডিও তৈরি করেছে। তো চলুন আমরা প্রথমেই সেই ভিডিওটি আগে দেখে নেই।
ফিলিস্তিনে মানুষ মরতেছে, কোনো পাখি না। আর এটা দেখার পরও যদি তোমার মন না কাঁদে তাহলে তুমি মানুষ না।
তো গাইস, ভিডিওটিতে আপনারা দেখতে পারলেন এই ভয়েসটি দিয়ে Lx sobuj আরও অনেকেই ভিডিও তৈরি করছে। তো চলুন আমরা প্রথমে Lx সবুজের ভিডিওটি দেখে নেই।
ফিলিস্তিনে মানুষ মরতেছে, কোনো পাখি না। আর এটা দেখার পরও যদি তোমার মন না কাঁদে তাহলে তুমি মানুষ না।
তো গাইস, এবার দেখবো হচ্ছে voice of Farhan ভাই, তিনিও কিন্তু এই ভয়েস দিয়ে ভিডিও বানাইছে। তো চলুন আমরা তার ভিডিওটিও দেখি।
ফিলিস্তিনে মানুষ মরতেছে, কোনো পাখি না। আর এটা দেখার পরও যদি তোমার মন না কাঁদে তাহলে তুমি মানুষ না।
তো গাইস, এই ভয়েস দিয়ে কিন্তু Rabbi তিনিও একটি ভিডিও তৈরি করেছে, আমরা তারটিও দেখব।
ফিলিস্তিনে মানুষ মরতেছে, কোনো পাখি না। আর এটা দেখার পরও যদি তোমার মন না কাঁদে তাহলে তুমি মানুষ না।
গাইস, এই ভয়েস দিয়ে যেই ভিডিও তৈরি করছে সবার ভিডিওই মোটামুটি ভাইরাল হয়েছে, এই কারণে এতগুলা মানুষ ভিডিও করছে এই ভয়েসটি দিয়ে। গাইস, বারো তারিখে যে সম্মেলনটি হইল সেইখানে কিন্তু আমাদের ওমর ভাই গেছিল, তিনি একটি Tiktok video বানিয়েছে প্রতিভামূলক। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখে নেই।
আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। ইসরায়েল চাইছিল ফিলিস্তিনটা এই বিশ্বের বুক থেকে মুছে দিতে, কিন্তু দেখেন আজ পুরা বিশ্বই একটা ফিলিস্তিন।
গাইস, সেইখানে যাওয়ার পর তার কি অবস্থা হয়েছিল সেই ভিডিওগুলোও মোটামুটি ভাইরাল হয়েছে। তো চলুন সেইখান থেকে আমি আপনাদের একটি ভিডিও দেখাই। গাইস, এবার আপনাদের মনির ভাইয়ের একটি Tiktok video দেখাই। তো চলুন।
যে ইমান তোমাকে মসজিদ পর্যন্ত নিতে পারে না, সেই ইমান কিভাবে তোমাকে জিহাদ পর্যন্ত নিবে? নাটক করো।
গাইস, মনির ভাই যে কথাগুলো বলল এই ডায়লগটি কার অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনি যদি সত্যি মুসলিম হয়ে থাকেন তাহলে এই ডায়লগটি কে দিয়েছিল অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারবেন। গাইস, এই ফিলিস্তিন নিয়ে আমাদের মনির ভাই কিন্তু একটি Tiktok video বানিয়েছে। তো চলুন আমরা সেটিও দেখে নেই।
ফিলিস্তিনের একশো টাকার পতাকা পাঁচশো টাকা রাখলো, আবার এরা নাকি যুদ্ধ করতে যাইব।
গাইস, ইসরায়েলের মাল সামানা বয়কট করা নিয়ে অনেকেই অনেক কিছু বলছে। তো গাইস, এই বিষয়ে আমাদের ওমর ভাই কিছু কথা বলছে, তো চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
দোকান থেকে কোকা কোলা কিনাই না, ওইটা নষ্ট কইরেই তোমরা বয়কটের ভিডিও করো। বুঝলাম না ভাই, তোমরা কি বয়কট করো নাকি প্রমোশন করো?
আসলে গাইস, ওমর ভাইয়ের কথা কিন্তু ঠিক আছে। আপনারা কোকা কোলা কিনে এনে তারপরে জিনিসটাকে নষ্ট করছেন, এটা আপনাদের ভুল হচ্ছে। কোকা কোলা আপনাদের না কেনাটাই সর্বোচ্চ বেটার হবে। গাইস, আপনারা অনেকেই জানেন mizanur Rahman azhari, তিনিও কিন্তু সেই সম্মেলনে অংশগ্রহণ করেছিলেন। তো গাইস, mizanur Rahman azhari ফিলিস্তিন নিয়ে যে তাকবীরগুলো দিয়েছে, তো চলুন আমরা ভিডিওর শেষ পর্যায়ে সেই তাকবীরগুলো শুনে যাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস।
তো গাইস, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করুন। আর হ্যাঁ গাইস, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফুল ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
জামশেদ মজুমদার হুজুর একটা কথা কইছিল যে যে ইমান আমাদের নামাজ মানে মসজিদ পর্যন্ত নিতে পারে না, ওই ইমান আমাদের কিভাবে জিহাদের ময়দান পর্যন্ত নিবে? আজকে এই জায়গার প্রমাণ হলো এই জায়গার মানুষজন। তোমাকে আমি বারবার কইলাম তোমরা ছবি তুলো না, তোমরা ভিডিও করো না, তোমরা তারপরও ক্যামেরা অন করে রাখছো।
খেপায় তুলছে আমি, ওই যে ফিলিস্তিনের পতাকা উড়াচ্ছে। আমরা এই পেকুয়ার ময়দান থেকে ফিলিস্তিনের সাথে, আমার ভাইদের সাথে আমরা সংহতি প্রকাশ করছি। আমরা মুষ্টিবদ্ধ হাতকে উপরের দিকে করে আওয়াজ করে আমার সাথে সাথে পড়ুন, ফ্রি ফ্রি আল আকসা।